হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রতি সপ্তাহের ন্যায় এ সপ্তাহেও শুক্রবারে চাকরির ডাক পত্রিকায় অসংখ্য চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা এখন আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আমরা আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড করে থাকি। তো বন্ধুরা চলুন আজকে এই সাপ্তাহিক চাকরি পত্রিকায় কি কি নিয়োগ আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো প্রথমেই যে নিয়োগটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক নিয়োগ। এখানে পদের সংখ্যা 196 জন। তো এটা হচ্ছে আপনার যোগ্যতা অনুসারে এখানে আবেদন করতে পারবেন। এ নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত একটা ভিডিও করা আছে, চাইলে সেটা দেখেও আপনি আবেদনটি করতে পারেন। তো পরবর্তী যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে সেটা হচ্ছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশন। এখানে পদের সংখ্যা 193 জন। এটাও একটা বিশাল নিয়োগ। তো আপনি এইখানেও আপনার যোগ্যতা অনুযায়ী আবেদনটি করতে পারবেন। এখানে ঢাকা মেট্রো রেল, এখানে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, এটা মেট্রো রেলের একটা নিয়োগ। এখানে পদের সংখ্যা 202 জন। এখানে আপনি নিয়োগটি এইচএসসি পাশেই আবেদনটি করতে পারবেন। তো এখানে এ নিয়েও আমাদের চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতায় আবেদন করতে পারবেন তা নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে সেটা আবেদনটি করতে পারবেন। তো বাংলাদেশ নৌবাহিনীর এখানে হচ্ছে অফিসারের লোক নিয়োগ নেওয়া হবে। তো পরবর্তী যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে সেটি হচ্ছে এসেনশিয়াল ড্রাগস কোম্পানি। এখানে পদের সংখ্যা 38টি। এখানে নৌ পরিবহন অধিদপ্তর, এখানে হচ্ছে পদের সংখ্যা 16টি। তো এখানে ন্যাশনাল টিউবস লিমিটেড পদের সংখ্যা 36টি। আরও একটি নিয়োগ যে আছে সেটা হচ্ছে নদী গবেষণা ইনস্টিটিউট, এখানে পদের সংখ্যা 11 জন। এখানে আপনার হচ্ছে Sheikh Russel cantonment public school ও কলেজ, এখানে পদের সংখ্যা 15টি। এখানে ডিজিকন টেকনোলজিস লিমিটেড, এখানে পদের সংখ্যা 200 জন, এটা একটা বেসরকারি চাকরি। রূপায়ণ সিটি উত্তরা, এখানে পদের সংখ্যা 8 জন। সুনামগঞ্জ পল্লী বিদ্যুতের চাকরি, এখানে হচ্ছে পদের সংখ্যা 8টি। বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, এখানে পদের সংখ্যা 21টি। তো এইখানে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এখানে পদের সংখ্যা 424 জন। তো বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে এটা কিন্তু হচ্ছে অনেক বড় একটা নিয়োগ। তো চাইলে আপনি যোগ্যতা অনুসারে আবেদনটি করতে পারবেন। আরও যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে সেটা হচ্ছে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে পদের সংখ্যা 14। এ নিয়ে আমাদের চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আবেদনটি করতে পারবেন। পরিবার পরিকল্পনা অধিদপ্তর, এখানে পদের সংখ্যা 32 জন। বিকাশ গ্রুপের চাকরি, বায়েজিদপুর পৌরসভা বা পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলে এখানে 3 জন লোক নেবে। বারডেম জেনারেল হসপিটাল, এই নিয়োগটিও এখানে আছে।
Rangpur community dental college and hospital, এখানেও একটা নিয়োগ দেখতে পাচ্ছি। এছাড়াও আরও একটি নিয়োগ বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় স্কুল, এখানে একটা নিয়োগ আছে। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, এখানে একটা নিয়োগ আছে। Kurmitola high school and college, এখানে একটা নিয়োগ দেখতে পাচ্ছি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়, এখানে দুইজন লোক নিবে, এখানে একটা। তো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে পদের সংখ্যা 2টি। তো এছাড়াও যে চাকরি আছে সেটা হচ্ছে বেসরকারি কোম্পানিতে এ সপ্তাহে যে চাকরিগুলো আছে সেগুলো আমি এক নজরে বলে যাব। প্রাণ আরএফএল গ্রুপের লোক নিয়োগ হবে। তো এখানে দেশবন্ধু গ্রুপ, এটাও একটা ভালো গ্রুপ। তো আইপিডিসি ফিন্যান্স লিমিটেড, এখানে একটা নিয়োগ হবে। ভিভো বাংলাদেশ একটা মোবাইল কোম্পানি, এখানে একটা নিয়োগ দেখতে পাচ্ছি। ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড, এখানেও একটা নিয়োগ দেখতে পাচ্ছি, এখানে আবেদনের শেষ সময় 14ই আগস্ট। কর্ণফুলী গ্রুপ, এখানে হচ্ছে আবেদনের শেষ সময় 31শে আগস্ট। তো কর্ণফুলী গ্রুপ একটা প্রতিষ্ঠিত গ্রুপ। ইউএস বাংলা গ্রুপ, তো এইখানে হচ্ছে 20শে আগস্ট আবেদনের শেষ তারিখ। এই সিআই মোটরস লিমিটেড, এখানে 17ই আগস্টের মধ্যে আপনি আবেদনটি করতে পারবেন। রূপায়ণ সিটি উত্তরা, এই নিয়োগটি আপনি 18ই আগস্টের মধ্যে আবেদনটি করতে পারবেন। মিডল্যান্ড ব্যাংক পিএলসি, এটা 29শে আগস্টের মধ্যে আবেদনটি করতে পারবেন। ঢাকা ব্যাংক পিএলসি, এটা আপনি হচ্ছে 17ই আগস্টের মধ্যে আবেদনটি করতে হবে। অলিম্পিক ইন্ডাস্ট্রি লিমিটেড, এখানে আপনি 28শে আগস্টের মধ্যে আবেদনটি করতে হবে। Minister hitech park limited, Dhaka boat club limited, Belmont group, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, মেঘনা গ্রুপে অনেকেই চাকরি করার ইচ্ছা, তো মেঘনা গ্রুপে আবেদনের শেষ সময় 14ই আগস্ট। তো এখানে ডিবিএল গ্রুপে একটা নিয়োগ দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এ সপ্তাহের এই চাকরিগুলাই আছে আর কি। তো পরবর্তীতে আবারও কোনো নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।